হুম হুম হুম
আমি যাবো না, যাবো না, কখন আমি যাবো না, যাবো না। ওই দেখো,
এটা মানা করছে।
ওই দেখো না না
ধরেন ধরেন ধরেন। আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। রব্বানি
রব্বানি। বাসা কোথায়?
বাসানগর বাতান
নগরবাথান। এই যে আমরা একজন মহিলাকে দেখতে পাচ্ছি, কি হয় আপনার?
পরিবার।
আপনার পরিবার।
হ্যাঁ, মেলা দিন আগে।
কবে বিয়ে করলেন? আচ্ছা, আমরা তো দেখি যে ইনি দীর্ঘদিন বিভিন্ন বাজারে মানে ভিক ভিক্ষা করে, তো ভিক্ষা করে কি আপনার কাছে দেয় টাকা পয়সা?
আর আমি নিচে আসি না না, তা জানি
হ্যাঁ, কার কাছে দেয় টাকা পয়সা? কার কাছে দেন? সে কি আপনাকে খেতে পড়তে দেয়? দেয় না। বিয়ে করেছেন?
সে
হ্যাঁ, খরচ খরচা দেয়?
না
সে চলে আসলে আমি খরচ দেবো, সে না থাকলে খরচ আমি যাক বাইরে ওই যে ওই সব লোকের কাছে শুনে রাখ, সে বসে ভাত খায়।
দেন না কেন? না না না, আপনি তো আপনি তো ঠিক করেননি। না না, আপনি ঠিক করেননি চাচা।
আর আমি
বসে ভাত খায়, আপনি যদি তারে ভরণ পোষণ দেন তাহলে সে কেন ভিক্ষা করবে?
আমি আমি তার আমি তার আমি তার ঘরে বসাই রাখি ভাত দিছি।
ঠিক কি না? ঠিক কি না?
ওই যে ওই সব লোকের কাছে শুনে আসেন, ওই না
সে যদি সে যদি আপনাকে টাকা পয়সা দিত বা খরচ দিত, খেতে পড়তে দিত, আপনি কি ভিক্ষা করতেন? করতেন?
না।
ভিক্ষা করতো না। তাহলে আপনি এই অন্যায় কাজ কেন করছেন?
অন্যায় কাজ আমি
আবার সে ভিক্ষা করে নিয়ে যে তার টাকা পয়সা আপনি নিয়ে নিচ্ছেন, কারণ কি?
দিয়ে দেবো কেন? তার বসায় কোনো কাজ যাচ্ছে ঘরে বসে থাকবে আমার।
সে কেন ভিক্ষা করছে তাহলে বলেন?
তা আমি তার তার মনে মনে ভাবছি আমি কয়েকদিন আরো খোঁজে এসে যায় না, সে যায় না,
আপনার বউ ভিক্ষা করছে কেন? আপনার বউ ভিক্ষা করছে কেন বলেন? হ্যাঁ চাচি, খেতে পড়তে দেয়? দেয় না। তো এখন কি চাচ্ছেন আপনি?
বসায় খাতি দিছি। ওই যে ওই যে নাবিদ শুনে রাখেন, তার কামাই খাওয়া লোক আমি না।
হ্যাঁ, বাসায় নিয়ে যান, বাড়ি নিয়ে যান, যাও হাঁটো, বাড়ি নিয়ে যান।
হাঁটো
হ্যাঁ, তাই নিয়ে বাসায় নিয়ে যান।
একটু মিল করে দিই না ভালোই।
হ্যাঁ হ্যাঁ, বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, গাড়ি থেকে নিয়ে যান।
ওই নিচে আসে শুনে রাখেন।
খাতি ভর্তি দেয় না তা কি করবে, তাই তো নাকি? হুম,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই নাপিত কাছে শুনে আসেন, আমার ঘরে বসে ভাত খাবে, কারোর কামাই খাওয়া লোক আমি না।
তাই না?
হ্যাঁ শুনে রাখেন।
ও যান যান যান, চল, চলে গেল, চলে গেল। ওই যে ব্যাগ নিয়ে যান, ব্যাগের মধ্যে টাকা পয়সা আছে মনে হয়, ব্যাগে টাকা পয়সা আছে মনে হয়। যান যান, নিয়ে যান, চলে গেল। যান যান, ধরেন ধরেন ধরেন, বাসায় নিয়ে যান। হ্যাঁ, বাসায় নিয়ে যান, ধরেন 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 ধরেন।
যান, নিয়ে যান, বাসায় নিয়ে যান, যাও বাসায় যাও।
তুমি এখানে বসায় বাসায় বসে ভাত খেত।
ও যাই না, আমার মার ধরে।
একটা কাজ কি
এই মারধর করেন, ওই যে বলছে মারে,
মারধর মানে একটা কথা, এই যে বদুক দিক মারধর করে চলেন দিয়ে আপনি নগরবাথান চলেন কেউ বলতে পারেন নাকি?
ওই যে বলছে মারধর করেন, মারধর করে, খুব মারে, মারেন কেন?
নগরবাথান চলেন না কেউ বলতে পারেন নাকি?
নগর বাদান তো যাওয়া লাগবে না, ওই যে বলছে মারেন, সেটাই তো।
এর মারে হ্যাঁ
তো এখন কি যাবেন?
না,
যাবেন না কেন?
আমি যাব না, মার
তার স্ত্রী তো আপনি, এখনো তো বাচ্চা হয়নি।
না,
দাও, হাঁটো হাঁটো হাঁটো, আসো
যান বাসায় যান, কোলে করে নিয়ে যান, কোলে নেন, কোলে নেন, কোলে নেন চাচা।
হাঁটো
যাব না, না আমি
হাঁটো।
হুম হুম হুম,
যাব না, যাব না, কোথায় আমি যাব না, যাব না। ওই দেখো মানা করছে,
এটা মানা করছে, এটা মানা করছে।
ওই দেখো মানা ওই।
যাও যাও যাও।
বসে খায়, বসে বসায় ভাত খায়, বসায় ভাত খায়।
হ্যাঁ না, যেহেতু তার স্ত্রী সে নিতেই পারে, সে বাড়ি নিয়ে যেতে পারে। এই যাও, আয় চাচা নিয়ে যান, চাচা, আয় চাচা নিয়ে যান, দেনি কোলে করে নিয়ে যান। যেহেতু আপনার স্ত্রী, আপনি তো নিয়ে যেতে পারেন, কিরা নিষেধ করলে তার দেখার দরকার আছে, কোলে করে নিয়ে যান।
কি করবো কি, জোর করে মাছ পোষা যায়?